যে ভারতীয় জনতা পার্টির মধ্যে আর নীতি আদর্শ নৈতিকতা বোধ বলে কিছু নেই, সেই নীতি আদর্শ নৈতিকতাহীন দলেতে আমার মনে হয় আমাদের মতো মানুষেরা চাই না করাই ভালো।
কেন কেন এটা মনে হলো আপনার?
দেখুন, নীতি আদর্শ নৈতিকতা মানে পশ্চিম বাংলাকে যে সরকার পিছিয়ে দেয়, যে জনগণের স্বার্থের কথা না ভেবে জনগণকে ভাতে মারে, পেটে মারে, সেই ধরনের সরকারের সাথে বা সেই ধরনের দলের সাথে আমার মনে হয় সুশীল সমাজ বা শিক্ষিত মানুষ হিসাবে আমার থাকাটা সম্ভব।
এর ফলে কি অনেক বিধায়ক কি রয়েছে তালিকায় রয়েছে?
আমার মনে হয় আছে।
কিন্তু আপনি যে দলে যোগ দিলেন সেই দলের বিরুদ্ধেই তো এতদিন দুর্নীতির অভিযোগ তুলে আসছিলেন আপনি।
দেখুন, আপনারা হয়তো বিগত দিনের বাইট হয়তো চালাতে পারেন, আমার বাইট চালাতে পারবেন। দেখবেন আমার কয়েকটা জিনিস আমার মানে ক্যারেক্টারের বৈশিষ্ট্য আছে। আমি কখনো কোনোদিন কাউকে ব্যক্তিগত আক্রমণ করি না। আপনারা কোনোদিন বাইটে আমাকে দেখাতে পারেন, তখন আমাকে বলবেন আমি ব্যক্তি আক্রমণের বিরুদ্ধে। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই দলেতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার মানুষের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের জোয়ার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এনে দিয়েছে, তাতে আমি খুশি হয়ে, তাতে আপ্লুত হয়ে আমি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের তোমার সংগ্রামী সৈনিক হিসাবে বা এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন সংগ্রামী সৈনিক হিসাবে আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি।
আপনি এমন একদিনে যোগ দিলেন যেদিন জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে ইডি রেড করছে।
ওটা ব্যাড লাক।
বলছি জ্যোতিপ্রিয় মল্লিক বলছেন তাকে ষড়যন্ত্র করা হয়েছে এবং তিনি শুভেন্দু শিকার, আপনি কি বলবেন?
দেখুন, এখন ষড়যন্ত্র তো 100%, তার কারণ 100% ষড়যন্ত্র না হলে এগুলো কি হয় বলুন?
আগামী নির্বাচনে টিকিট পাওয়ার লক্ষ্যে কি তৃণমূলে যোগদান করা?
এগুলো ফালতু কথা। আমি মানুষের কাজ করার জন্য এসেছি, আমি মানুষের সেবা করার জন্য এসেছি। আমার মনে হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের সমস্ত সৈনিকদের সাহায্যে যেভাবে পশ্চিমবাংলার উন্নয়ন চলছে, সেই উন্নয়নে আমার সামিল হওয়া প্রয়োজন, সেই জন্যে আমি সামিল হই।
আর পাঁচটা দলবদল করা বিধায়কদের মতো যদি আপনার ক্ষেত্রেও আদালতে যায় বিজেপি,
যেতে পারে, কোনো অসুবিধা নেই,
আপনি কি লড়াই করবেন আইনি লড়াই?
সেটা পরের কথা। পরে আমি দল মানে ইস্তফা দেবো, দল যা চাইবে সেটাই করব।
তারা বাঁকুড়ার সাংসদ বলছে যে আপনাকে প্রশাসন থেকে চাপ দিয়ে তৃণমূলে ঢুকিয়েছে, কি বলবেন?
কেন চাপ দিবে? আমি ছোট ছেলে নাকি যে আমাকে চাপ দিবে?
একের পর এক তৃণমূল নেতাদের বাড়িতে সিবিআই এবং ইডি যে হানা দিচ্ছে, আপনার কি মনে হয় যে কোথাও কি মনে হয় যে শুভেন্দু অধিকারীকেও এইভাবে ডাকা উচিত বা তাকে জেরা করা উচিত?
এটা আপনারা দেখুন, আমার মনে হয় যদি একই দোষে দুষ্ট হয়, একজনকে ছাড়া হবে আর একজনের রেড হবে, এটা তো হতে পারে না।
আমার মনে হয় যারা যারা ওই দুর্নীতির সাথে যুক্ত আছে সবাইকে ডাকা উচিত।
দলবদল করার পর কোনো বিজেপি নেতা ফোন করেছিল, কথা হয়েছিল?
অনেক নেতা ফোন করেছে।
কি বললেন তাদের?
আমার যা বক্তব্য যে এই দলের তোমার শ্বাস বন্ধ হয়ে আসছিল, অনেক নেতারও শ্বাস বন্ধ হয়ে আসছে।
বিজেপি বলছে যে গদ্দার বেরিয়ে গেছে, মিষ্টি মুখ করাচ্ছে দিকে দিকে।
দেখুন, আমি বিজেপির গদ্দার না বিজেপির সম্পদ ছিলাম, সেটা আগামী দিনে বুঝতে পারা যাবে। ভবিষ্যৎ কথা বলবো।
কোতুলপুরের মানুষ তো বিশ্বাস করে ভোট দিয়েছিল, তবে তাদের সঙ্গে গদ্দারি হলো না?
আমি কোতুলপুর মানুষের সাথে আছি, থাকবো। তার কারণ হচ্ছে কোতুলপুরে যারা আমাকে ভোট দিয়েছে তারা এখন সঙ্গে সঙ্গে ফোন করলে, ফোনে কোনো কাজ দিলে আমি সঙ্গে সঙ্গে করব। আমার এটা কোনো ফ্যাক্টর না, আমার চাই যে কোনোভাবে কাজ করা।
বলছি, আগামী দিনে কোতুলপুর বিধানসভায় কতটা উন্নয়ন হবে?
আমার দৃঢ় বিশ্বাস, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাকে বলেছেন, আশা করি যেভাবে গোপীদা বললেন বা আরো অন্যান্য যে সমস্ত জেলা সভাপতি থেকে শুরু করে যেভাবে বললেন, প্রত্যেকটা মানুষেরই উন্নয়ন হবে।
দাদা, টিপটা।
বলছেন যে
হয়েছে।